একটা বেস্ট প্রাইসে গাড়িটা দিব, এটার মানে অলমোস্ট ফিক্সড প্রাইস বলে দেই, মানে ঈদ স্পেশাল অফার।
রাখিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া।
রাখিন ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শোরুমের নাম হচ্ছে Edge Motor Corp, F-46 Mohakhali Amtali. Mohakhali Amtali main রাস্তার সাথে যে বন ভবনের বিল্ডিংটা আছে, ঠিক এটার পেছনে বিল্ডিংয়ে আমাদের এজ মোটর কর্পের শোরুম।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে যে গাড়িটা দেখাবো এটা প্রাইসের দিক দিয়ে অনেকটা স্পেশাল। নিসান এক্সট্রেল 2002-এর মডেলের একটি গাড়ি, 2002-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে ব্র্যান্ড নিউ পারচেজ একটা গাড়ি। গাড়িটা খুব নামি দামি একটা প্রতিষ্ঠানের খুব বড় কর্মকর্তা চালাতেন। এখন পর্যন্ত গাড়িটা কিন্তু অকটেন ড্রিভেন আছে, সম্পূর্ণ পেপার আপডেটের।
আচ্ছা,
আজকে যে গাড়িটা, এই গাড়িটা আজকে আমরা সবচাইতে মানে বেস্ট একটা প্রাইসে আপনার এই ভিডিওতে প্রেজেন্ট করছি। বা এই গাড়িটার সাথে HID green selection light এসেছে এই গাড়িগুলোর সাথে। আমরা কিন্তু গাড়িটা ভাই একটা কথা বললে কি অ্যাজ it is কন্ডিশনে দেখাচ্ছি। দেখেন আমরা বাম্পার বা অন্য কিছু কোনো কিন্তু গাড়িটার সাথে কিছু রাখিনি, একবারে র অবস্থায় রেখেছি। নাম্বার প্লেটটা ভাই দেখলে মনে হয় গাড়িটা এখনো 22-23-এর গাড়ি। সত্য কথা বলতে এতটা পরিমাণ মেনটেন করেছে, ঢাকার গুলশানে গাড়িটা চলেছে, খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। আর একটা কথা ভাই ভিডিওতে শুরুতেই বলে দেই, আপনারা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ একটা বেস্ট প্রাইসে গাড়িটা দিব। টায়ারের কন্ডিশনের কথা যদি বলি ভাই, চারটা টায়ার মোটামুটি নতুনের মতো কন্ডিশনে আছে, ধরেন 2-3 মাস আগে টায়ারগুলো লাগানো হয়েছে এরকম একটা কন্ডিশনে আছে। সামনের গ্লাস, এইটার each and every part original গাড়িটার। এবং সাইডের যে লাইটগুলো দেখেন, এগুলো প্রতিটা এখনো নিসানের লোগোগুলো এখনো কিন্তু একেবারে খোদাই করা। এইটার সামনের গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত জেনুইন অবস্থায় আছে। নিকেতন সোসাইটিতে চলতো গাড়িটা, এটার একটা স্টিকারও গাড়িটার সাথে কিন্তু দেওয়া আছে। কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না থাকার কারণে দেখতে পাচ্ছেন যে বডির প্রতিটা ক্রস কতটা পরিমাণ ফ্রেশ, একবারে শুরু থেকে শেষ পর্যন্ত ক্রসগুলো কিন্তু একেবারে জেনুইন অবস্থায় আছে। আমরা ভাই চলুন একটু সাইডে প্যাসেঞ্জার দরজাটা একটু দেখি। 2002-এর গাড়ির এই প্যাড এত ফ্রেশ কন্ডিশনে কিন্তু পাই না আমরা সাধারণত। হ্যাঁ, তো এই জিনিসগুলো দেখেন, এই জিনিসগুলো দেখে আসলে গাড়িটা আমাদের কেনা। আর স্পেসের কথা যদি বলি, লেদার সিটের ব্যবস্থা দেখতে পাচ্ছি, ইন্টেরিয়রটা কিন্তু অনেকটা অনেকটা সুন্দর।
জি জি, নিশান এক্সট্রেল 2002-এর মডেল, অল অপশন তো অটো।
নিশান এক্সট্রেল 2002-এর মডেল, অল অপশন অটো ভাই, গাড়িটা অল অপশন অটো। আমরা প্যাসেঞ্জার সিটটা আমি একটু বসেও দেখাই, আর দরজাটা এর আগে দেখাইনি। এটার প্যাডটাও কিন্তু যথেষ্ট পরিমাণ ফ্রেশ, কোনো প্রকার রং বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা মায়ের গোতা গাড়ির মধ্যে কিন্তু নাই।
জি জি
আমি একটু ভাই বসে দেখাই। মানে এই এক্সট্রেল গাড়িগুলো হচ্ছে লাক্সারিয়াসের জন্য স্পেশাল, হ্যান্ডরেস্টের ব্যবস্থা।
জি,
তো সবকিছু বলতে কি একটা কম বাজেটের মধ্যে, মানে আমি সত্য কথা বলতে কি এক্স করোলার থেকে কম দামে এই গাড়িগুলো আসলে দিব। পিছনের লাইট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি পার্ট কিন্তু গাড়িটার সাথে জেনুইন আছে, যেটাতে ভিডিওতে আমি আগে বলেছি। আমরা এখানে ব্যাক ক্যামেরার অপশন দেখতে পাচ্ছি। তো চলুন এই মুহূর্তে একটু পিছনের সাইডটা একটু দেখি। ভাই দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেজ ইন্টেরিয়র একটি গাড়ি, ডাউন টু ডাস্ট পুরোটাই কিন্তু বেজ ইন্টেরিয়র। এখানে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলাকাটা নেই, প্রতিটা রিপিট কিন্তু এখন পর্যন্ত ভাই জেনুইন অবস্থায় আছে। এখানে আমরা ফাইল হোল্ডারটা এখন পর্যন্ত জেনুইন অবস্থায় পেয়ে যাচ্ছি এবং ইচ অ্যান্ড এভরি পার্ট গাড়িটার সাথে কিন্তু এখনো অরিজিনাল। দেখেন ভাইয়া চাকার কন্ডিশনও ভালো। আসলে ভাই গাড়িটা কিন্তু ক্লায়েন্ট থেকে যেভাবে পেয়েছি সেভাবেই কিন্তু আপনার সামনে প্রেজেন্ট করছি। তো সেক্ষেত্রে কিছু কিছু কাজ যদি থেকে থাকে সেটা আমরা করাই দিব অবশ্যই।
এটা টুকটাক কাজ যেগুলো থাকবে আর কি। তো এই সাইড থেকে দেখতে পাচ্ছেন ভাইয়া, ওই ঠিক সামনে পিছনের মতো ওই এই সাইডটাও কিন্তু একেবারে ইনটেক অবস্থায় আছে, কোনো প্রকার খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি জি
নিকেলের ডোর হ্যান্ডেলের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। আর প্রতিটা প্যাডও কিন্তু ভাই খুবই সুন্দর, মানে কম টাকায় একটা রাজকীয় গাড়ি। ড্রাইভিং সিটে একটু আমি বসে দেখাই। এই গাড়িটার মধ্যে ভাই ইমার্জেন্সি হর্নেরও ব্যবস্থা আছে। তো এরকম আরো বেশ কিছু ব্যবস্থা আমরা দেখতে পারবো। আর এখানে এটা চাবি স্টার্ট এবং এসি পারফরমেন্স বেশ ভালো। আরেকটা কথা একটু বলে রাখি ভাইয়া, সানরুফেরও কিন্তু অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি গাড়িটির সাথে, কিন্তু সানরুফটা কিন্তু বেশ বড়, বেশ বড় একটা সানরুফ।
জি, বেশ বড়। শাহিন ভাই, চলেন এবার ইঞ্জিনের দিকে।
ইঞ্জিনটা দেখবো ভাইয়া। এটা হচ্ছে ভাই 2.4, that means 2400 সিসির একটা ইঞ্জিন। অনেকেই অনেকভাবে কমপ্লেন করতে পারে যে ভাই এই ইঞ্জিনের তেল কেমন খাবে। হ্যাঁ, এইগুলো একটু ফুয়েল কনজিউম গাড়ি, ঠিক আছে, তেল খাবে, কিন্তু আপনারা যদি এটাকে এলপিজি বা সিএনজি কোনো কিছু, যদি এলপিজি সবচাইতে বেটার, সে এলপিজি করে নিতে পারেন, নিঃসন্দেহে গাড়িগুলো খুব বেশ ভালো চলবে।
ওকে,
হাইওয়ের জন্য বেশ ভালো গাড়ি। এবং আপনারা দেখতে পাচ্ছেন ভাই কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িটিতে, র অবস্থায় রেখেছি, যেই নিবে দেখতে পারবে যে মালিক থেকে হয়তো বা বাসা থেকে একটা গাড়ি নিচ্ছে।
আচ্ছা, সিসিটা কত ভাই?
এটা হচ্ছে 2400 সিসির একটি গাড়ি, 2400 সিসি 4 সিলিন্ডার।
2400 সিসি।
আপনার ঢাকা সিটিতে ভাই এটা মাইলেজ পাবেন হচ্ছে 5-6, হাইওয়েতে হয়তো বা 7-এর মতো যেতে পারে, জেনুইন মাইলেজ আর কি, যেটা আমরা মালিক থেকে জেনেছি।
দামটা কত চাচ্ছেন ভাই?
বা ভিডিওর শুরুতে বলেছিলাম যে একটা বেস্ট প্রাইসে গাড়িটা দিব, এটার মানে অলমোস্ট ফিক্সড প্রাইস বলে দেই 9,60,000 টাকা।
9,60,000 টাকা একদম ফিক্সড প্রাইস।
9,60,000 টাকা মোটামুটি ফিক্সড প্রাইস ভাই বলে দিয়েছি, যেন কেউ আসলে খুব দরদাম না করতে হয়, এবং একটা মানে ঈদ স্পেশাল অফার।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
01779693989।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।